আপনারা নাইট্রোজেন গ্যাস বহনের জন্য যে ক্যান ব্যবহার করে থাকেন সেই ক্যানটা কিন্তু আজকে দেখাতে চলেছি। এটা রয়েছে হাফ লিটারের, যেটা এটা 0.5 লিটার can. এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ক্যান। এই ক্যানগুলো কিন্তু আপনারা অনেকে পরিচিত রয়েছেন যে ক্যানগুলো কী কাজে লাগে। এটা কিন্তু কৃত্রিম প্রজন্মে বীজ বহনের জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন অতি সহজেই। যেটা গরু ছাগলের কৃত্রিম প্রজন্মে বীজ বহন করতে হয়, বীজ বহনের জন্য কিন্তু এই ক্যানগুলো অতি যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন। কিছু ভাইরা রয়েছেন, অনেকে বেকার রয়েছেন, যে সকল বেকার ভাইরা রয়েছেন তাদের জন্য কিন্তু বেকারত্ব দূরের জন্য কিন্তু আমাদের এই ক্যানটা ব্যবহার করা যাবে। যে ক্যানটা অতি সহজে ব্যবহার করতে পারবেন বেকারত্ব দূরের জন্য, যেটা খেলার মাঠে, মেলার মাঠে বা সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনারা ইটি স্মোকিংয়ের ক্ষেত্রে কিন্তু এই নাইট্রোজেন ক্যানগুলো ব্যবহার করে গ্যাস বহন করতে হবে, সেখানে কিন্তু সবথেকে সুবিধাজনকভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখা যায় ম্যাক্সিমাম আপনারা সামাজিক অনুষ্ঠানে বা খেলার মাঠে, মেলার মাঠে যেখানে আপনাদের কিছু টাকা ইনভেস্ট করে আপনারা যদি নাইট্রোজেন গ্যাস বহন করে থাকেন, সেটার সাথে খাবারের সাথে যদি নাইট্রোজেন গ্যাস মিশ্রিত করে থাকেন, মিশ্রিত করলে ইটি স্মোকিংয়ের জন্য ব্যবহার হবে। তাই আপনাদের অল্প পরিসরে কিছু টাকা ইনভেস্ট করতে হবে আমাদের এই ক্যানটা ক্রয়ের জন্য। ক্যান ক্রয় করে আপনারা অল্প টাকা ইনভেস্ট করে সেটা কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারবেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন অতি সহজেই। যে সকল ভাইরা চান ছোট থেকে শুরু করব, তেনারা কিন্তু ছোট থেকে নিতে পারেন। আমাদের কাছে 0.5 লিটার can রয়েছে, এমন ছোট থেকে শুরু করে বিভিন্ন সাইজের ক্যান রয়েছে, 1.5 লিটার can রয়েছে, 1.75 ক্যান রয়েছে, 2 লিটার can রয়েছে। এমন ক্যাপাসিটি আপনারা যেমন নিতে পারবেন, 3 লিটার ক্যানগুলো নিতে পারেন। এবং এছাড়াও যদি আপনারা বড় পরিসরে নিতে চান 10 লিটারের এবং 30 লিটার, এছাড়াও রয়েছে 50 লিটারের, এমন বিভিন্ন সাইজের ক্যানগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে ক্যানগুলো কিন্তু আপনারা আগেই বলেছি কৃত্রিম প্রজন্মে বীজ বহনের জন্য ব্যবহার করতে পারবেন এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, খেলার মাঠ, মেলার মাঠে কিন্তু সেখানে আপনাদের ইটি স্মোকিং ক্ষেত্রে কিন্তু সবথেকে সুবিধাজনক ব্যবহার হবে। আর এই ক্যানগুলো ব্যবহারের জন্য আমাদের কাছ থেকে ক্যানগুলো সংগ্রহ করে নিতে হবে প্রথমেই, সংগ্রহ করে নিয়ে তারপরে আপনারা এটাতে গ্যাস বহন করতে পারবেন। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনার নিজ গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার Darsana, Darsana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই ক্যানগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ঠিক আপনারা যেমন চাইবেন, যেমন ক্যাপাসিটি প্রয়োজন, সেমন ক্যাপাসিটির ক্যানগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের ক্যানগুলো আপনাদের কৃত্রিম প্রজন্মের বীজ বহনের জন্য অথবা সামাজিক অনুষ্ঠানে আপনারা ইটি স্মোকিং ব্যবহারের জন্য।